রাস্তায় মন্ত্রী বনাম সাংসদ, শুক্রবার রাতে দ্বিতীয় হুগলি সেতুতে এক নজিরবিহীন কাজিয়া। বাবু সুপ্রিয়া আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে তর্কাতর্কি, আর এই ঘটনার রাতে বেশ কিছুক্ষণ যানজট হয় তীব্রভাবে। মন্ত্রী এবং সাংসদ উভয়ের বিরুদ্ধে নালিশ জমা হয়েছে। ইমেল আর স্পিড পোস্টের মাধ্যমে অভিযোগ দায়ের করা হয়েছে। কলকাতা পুলিশ এবং হাওড়া কমিশনারেটে এই অভিযোগ দায়ের হয়েছে। প্রভাবশালী হওয়ায় দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিত পুলিশ। পুলিশ ব্যবস্থা না নিলে আদালতের দ্বারস্থ হব হুঁশিয়ারি দিয়েছেন সমাজকর্মী প্রতাপ বসু, যিনি অভিযোগ করেছেন। গতকালের ঘটনায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দেখেছেন রাজ্যের মন্ত্রী babul supriyo। যদিও কোনো প্রতিক্রিয়া দিতেই নারাজ তমলুকের বিজেপি সাংসদ। বাবুল সুপ্রিয়র কি অভিযোগ এবার শুনুন।
तो बहुत डेंजरसली रैश ड्राइविंग कर रहे थे। मैं खुद गाड़ी चला रहा था और थोड़ी सी नहीं है गाड़ी, तो कोई बीकन वीकन भी नहीं है, कुछ भी नहीं है ऐसे। तो मैं थोड़ा उस गाड़ी के पास में गया क्योंकि लेफ्ट राइट में सब बाइक है। जिस तरीके से रैश ड्राइविंग कर रहे थे, मेरे को जिस तरीके से ये कर दिया, मेरे राइट वाला बाइक को लग गया होता। तो मैं थोड़ा गाड़ी के पास गया देखने के लिए जी कौन, उसके ड्राइवर को बोला कांच नीचे करो, ऐसे क्यों चला रहे हो, क्या चला रहे हो आप? कोई मेरे लिए 3-4 गाड़ी लोग गाड़ी से उतरा, ऐसा नहीं, मैं खुद ही उतरा। मैं सामने से जब गया तो देखा बड़ा बड़ा लिखा हुआ है एमपी तमलुक, और सामने इतना लंबा सा लाल और ब्लू का ये लगा बीकन लगा हुआ है, लाइट, और हूटर भी ज़बरदस्त बज रही है। तो मैंने कांच खोल के उनके साथ कोई मेरी कोई व्यक्तिगत दुश्मनी थोड़ी ना है, तो मैं उनको ये कहना चाह रहा था आप ऐसे रैश ड्राइविंग क्यों करा रहे हो भाई, ड्राइवर को मना करो। ऐसा देखा पहले मुझे, फिर गाली देने लगे। I am very shocked. मैंने जब बोला बीकन आप नहीं लगा सकते, तो मुझे पूछ रहे कि बीकन स्पेलिंग मालूम है क्या? तो मैं बोला आपका ये एरोगेंस कहाँ से आ रहा है, कैसे आप सोच सकते कि मतलब आप what are you thinking, आपको कैसे क्यों लग रहा है कि बीकन का स्पेलिंग मुझे मालूम नहीं होगा। और अद्भुत चीज़ देखा मैंने, और मैं ज़रूर कंप्लेन करूंगा रैश ड्राइविंग और इस तरीके का जो उन्होंने ये किया, जो इलीगल चीज़ें जो उन्होंने किया है, बिल्कुल करूंगा।
গতকালের এই তর্কাতর্কি যখন সাংসদ এবং বিধায়কের মধ্যে হচ্ছে, সেই সময় হুগলি সেতুর উপরে তীব্র যানজট তৈরি হয়, আর তা নিয়ে অভিযোগ জানিয়েছেন একজন বিশিষ্ট সমাজকর্মী প্রতাপ বসু। মেল করেছেন, স্পিড পোস্টও করেছেন, তার অভিযোগ জানিয়েছেন। যদি অভিযোগ না নেওয়া হয় তাহলে আদালতেরও দ্বারস্থ হবেন এমনটা বলছেন। অর্থাৎ যদি দুজনের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আইনের দ্বারস্থও হবেন, আদালতের দ্বারস্থও হবেন। আমাদের সঙ্গে দেবব্রত আমাদের প্রতিনিধি রয়েছেন। দেবব্রত, এই প্রতাপ বসু বিশিষ্ট সমাজকর্মী, তার তরফ থেকে ঠিক কি বলা হয়েছে, কি কি অভিযোগ তিনি করেছেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং babul supriyo গতকাল রাতে এই ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় হুগলি সেতুর ওপরে দুজন তর্কাতর্কি করছেন। কেন অতিরিক্ত স্পিডে গাড়ি চালাচ্ছেন এই প্রশ্ন babul supriyo করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সে সময় গাড়ির ভেতরে ছিলেন, আর এই নিয়ে তর্কাতর্কি বাধে। বাবুল সুপ্রিয়র বক্তব্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি অত্যন্ত দ্রুত বা র্যাশ ড্রাইভিং করছিল, সেই জন্যই তিনি এই নিয়ে কথা বলার জন্য গাড়ি থামান এবং তাদের মধ্যে কথাবার্তা হয়, যেটা রীতিমতো একটা কাজিয়াতে গিয়ে দাঁড়ায়। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। দেবব্রত, এই প্রতাপ বসু যে অভিযোগ করেছেন এদের দুজনের নামে, কি অভিযোগ করেছেন আর তিনি কি বলছেন?
দেখো, গত রাতে দ্বিতীয় হুগলি সেতুর ওপরে সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং মন্ত্রী babul supriyo তারা দুজন বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এবং এই ঘটনার প্রেক্ষিতে হাওড়ার একজন সমাজকর্মী, তার নাম প্রতাপ বসু, তিনি যেটা জানাচ্ছেন যে এই ঘটনার পর তিনি যেটা মনে করছেন যে সাধারণ মানুষ যদি এই ধরনের ঘটনা ঘটাতো তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিত পুলিশ। এবং গতকাল এই ঘটনার পর বেশ কিছুক্ষণ সেখানে যান চলাচল ব্যাহত হয় দ্বিতীয় হুগলি সেতুতে এবং যে ধরনের কথোপকথন বা বাক্যালাপ হয় তাতে কিন্তু তিনি যেটা মনে করছেন যে একে অন্যের বিরুদ্ধে অভিযোগ করেছেন, ফলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু পুলিশ আধিকারিকরা সেখানে গিয়ে তাদেরকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসেন এবং তিনি চাইছেন যে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক এবং সে কারণেই তিনি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য কলকাতা পুলিশ এবং হাওড়া পুলিশের কাছে তিনি স্পিড পোস্ট এবং ইমেলের মাধ্যমে তিনি অভিযোগ করেছেন এবং তিনি জানিয়েছেন যে আইনানুগ ব্যবস্থা না নেওয়া হলে তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হবেন।
হুম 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 ধন্যবাদ দেবব্রত। এবার আপনাদের শোনাবো যিনি অভিযোগ করেছেন তৃণমূল বিধায়ক এবং বিজেপি সাংসদের নামে, তার কি বক্তব্য, প্রতাপ বসু কি বলছেন?
দুজনেই পশ্চিমবঙ্গ থেকেই জনপ্রতিনিধি, একজন লোকসভায় যান আর একজন আমাদের বিধানসভায়। গতকাল যে ঘটনাটা ওনারা ঘটিয়েছেন উভয় বাগবিতণ্ডা যেভাবে এবং অশ্রাব্য ভাষা যেটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, সেই ভাষাটা একদম সুষ্ঠু পরিবেশকে নষ্ট করছে। দ্বিতীয় হুগলি সেতু, এখানে কত গুরুত্বপূর্ণ জায়গা, তার একটা অংশকে তারা কালকে রীতিমতন 20 থেকে 25 মিনিট ধরে, নিউজে যেটুকু আমরা জানতে পারছি, 20 থেকে 25 মিনিট ধরে তারা কালকে ওখানে জ্যামজট করে রেখেছেন। যার ফলে আজকে আমি কলকাতা পুলিশ কমিশনারকে এবং হাওড়া পুলিশ কমিশনারকে আমি জানাতে বাধ্য হয়েছি যে এনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। যদি অভিযোগ এনারা নথিভুক্ত করেন করেন, নাহলে তো কলকাতা হাইকোর্ট রয়েছে। সামনের সপ্তাহে আমি সেখানে মামলা রুজু করব যাতে এদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। যদি ওনারা যদি নিজেরা যদি মামলা যদি করলেন আমার অভিযোগের পরিপ্রেক্ষিতে, তাহলে তো খুবই ভালো কথা। আর না হলে আর একটা বিষয় চর্চা উঠে আসবে যে পুলিশও তার মানে নিরপেক্ষ নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।